আসসালামু আলাইকুম। আমরা এসেছি ইউনিটি স্পেস স্পেসে। এনার ইউনিটি স্পেসের মালিক জনাব রহমত আলী আঙ্কেলের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন ওনারা জাম জাম খাওয়ার আয়োজন করেছে। আমরা ভিতরে যাই দেখি।
চীন মৈত্রী তো ডেট হয়নি নাকি?
যে দেশের অবস্থা খারাপ তো, মানে দেশের কূটনৈতিক অবস্থাটা ভালো না।
হোক, দেরি হোক।
তবে জুলাই না হলেও ধরেন যে আগস্ট সেপ্টেম্বরে হলেও, তারপরে এমনি স্যার আসলে বোঝা যাবে না, হ্যাঁ কি হয় না হয়। কত গরম কত গরম।
আর এমন হতে পারে সাতাশ সেপ্টেম্বর বা তেরো সেপ্টেম্বর হতে পারে।
হ্যাঁ, পঁচিশটা বা শেষ হতে পারে।
হয়।
ইনফ্যাক্ট আপনারা আরো বেশি যদি বাস যাতে নিয়ে যাওয়া যায়। হ্যাঁ, চীনমৈত্রীতে ধরেন আপনার যে নয় জনের একটা জিএম প্যানেল তৈরি করা হলো, এরা নয় জন যদি।